এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে হলো সতেরো তারিখ। আমি চেষ্টা করছিলাম নিজের ভয়েস দিয়ে ভ্লগ বানানোর, কিন্তু এত ভিড়, এত আওয়াজ যে বলার মতো না, আর লজ্জাও লাগছিল মানে খুব, সেই কারণের জন্য আর ভয়েস ওভার মানে ভয়েস দিতে পারিনি। তো ভয়েস ওভারে এই কাজ চালিয়ে নাও, যদিও জানি অনেক শব্দ হচ্ছে তবুও। আর আমরা আজকে আছি বোদ্ধ গয়ায়। তো বোদ্ধ গয়ার নানান রকম বৌদ্ধ মন্দিরগুলো আজকে ঘুরে ঘুরে দেখাবো তোমাদেরকে। তো এটা আমি একটু লাইভ করে দেখিয়েছিলাম, তোমরা অনেকে হয়তো দেখেছো। এটা সব থেকে বড় বৌদ্ধ মূর্তি, মানে বুদ্ধদেবের মূর্তি আর কি। প্রচুর বড় দেখতে, মানে ছবিতে দেখতে হয়তো ছোট লাগছে, কিন্তু রিয়েলে সত্যিই খুবই বড়। আর একটা কথা কি বলতো, কোনো জায়গায় ঘুরতে এলে প্রচুর হাঁটতে হয়, আর যেহেতু আমি বাচ্চাকে নিয়ে ট্রাভেল করছি তো আমাদের একটু কষ্ট হচ্ছিলই। আর আর একটা কথা, সেটা হলো শুভময় যেহেতু আমি টিকিট কাটিনি, তো আমাদের বাসে চেপে বসে যেতেও একটু কষ্ট হচ্ছিল, তবুও ম্যানেজ করে নিয়ে যাচ্ছিলাম, যেহেতু সাথে মা বাবা ছিল। আর অনেকেই তোমরা বলছো কি না তো গুড্ডুকে কেন নিয়ে আসিনি, কারণ একটাই যে ও ও আসতে চায়নি। আর বাড়ি ছেড়ে একা তো মানে বাড়িকে একা রেখে ছেড়ে তো আসা যায় না, আর বাড়িতে বয়স্ক দিদাও আছে, সে কারণের জন্য গুড্ডু আর দিদা বাড়িতেই আছে, আমরা দর্শন করতে বেরিয়েছি। দেখতে পাচ্ছ এই মূর্তিটা এতটাই সুন্দর যে চোখ জুড়িয়ে যাচ্ছিল। রিয়েল রিয়েলে দেখতে আরও সুন্দর, ক্যামেরাটাই অতটা ভালো আসছে না। তারপরে দেখো আমি আর শুভময় পাগলামো শুরু করেছি। অ্যাকচুয়ালি শুভময়ের জন্যই আমাকে পাগলামোগুলো করতে হয়, ও সিঁড়িগুলো গুনবে। প্রথমে আমাকে বলছিল ওঠার সময় যে গুনতে, কিন্তু আমি আর ওঠার সময় অনেকটা দূরে উঠে গেছিলাম বলে আর উঠিনি, মানে গুনিনি আর কি। তো যাই হোক, চলো দেখতে থাকো আর সাথে থাকো ব্লগটা। আর তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ ব্লগগুলোতে, তার জন্য অনেক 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 thank you. আর আমি নিজে টাকা ইনকামের জন্য বা অন্য কিছুর জন্য ভিডিও বানাই না, আমার ভালো লাগে আর স্মৃতি হিসেবে থেকে যায় বলে ভিডিওগুলো বানাই। প্রচুর মন্দির ছিল, বৌদ্ধ মন্দির, আর বৌদ্ধ মন্দিরের ভেতরগুলো এত যে শান্তি তার বলার মতো না। আর এই মন্দিরগুলো তো ওপেন ছিল, ফোন অ্যালাউ ছিল, সব কিছুই ছিল, দেখতেও সুন্দর ছিল। কিন্তু সব থেকে সুন্দর যে মন্দিরটা, সেটাতে কোনো রকম phone, smart watch, ear plug, earphone কোনো কিছুই অ্যালাউ ছিল না। সে কারণের জন্য আমরা সব কিছু জমা দিয়ে গিয়েছিলাম। আর প্রচুর হ্যাঙ্গাম হয়েছিল ওতে, আর মানুষজন হারিয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, মানে ছিল কি আমার বাবাই হারিয়ে গিয়েছিল, হারিয়ে গিয়েছিল বলতে একটু অন্যদিকে হয়ে গেছিলো। আর তোমার কি বলবো, ছাড়া যে মানুষের জীবন কেমন হয় ওই একটা দিনেই, মানে ওই একটা ঘন্টার মধ্যে আমরা বুঝে গেছি। তো ওই মন্দিরটার তো ব্লগগুলো আমি মানে ভিডিওগুলো করতে পারিনি। আর এই মন্দিরটা দেখেছো এতটাই সুন্দর যে বলার মতো না, খুব সুন্দর, অ্যাকচুয়ালি খুব সুন্দর। আর এই মন্দিরটার ভেতরে ঢোকার অ্যালাউ ছিল না, কাজ চলছিল বলে, কিন্তু বাইরে থেকে এতটাই সুন্দর লাগছিল যে বলার মতো না। আমি মানে তোমাদেরকে বলছি, আমার দেখতে মানে এখনো চোখের সামনে ভাসছে ইগুলো। তোমরা যদি কোনোদিন আসো, আর যারা যারা দেখেছো তারা তারা তো জানোই এতটা সুন্দর। আর তারপরে দেখলাম কিছুজন আর কি যে ভেতরে ঢুকছে, কিন্তু তারা ঢুকছে কেন জিজ্ঞেস করাতে বললো ওরা এই দেশের না, ওরা অন্য দেশের স্পেশাল পারমিশন করিয়ে এসেছিলো, সেই কারণের জন্যই ঢুকতে পেরেছিল, যে এটা হয়তো ওদের নিয়মের মধ্যে পড়ে। তারপরে আমরা বেরিয়ে চলে এলাম। আর এই যে ওই মন্দিরটা, এই মন্দিরটাই যে আমাদেরকে কত রকম হ্যাঙ্গাম মানে সহ্য করতে হয়েছে সেটা বলার মতো নাই। দেখা হচ্ছে নেক্সট পার্টে, ততক্ষণের জন্য সাথে থেকো।